আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আক্তার ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আচ্ছা, দর্শকদের জন্য ইতিপূর্বে তো আমি বেশিরভাগই লুঙ্গির ভিডিও করেছি, তো শাড়ির ভিডিওগুলো করা হয় না। তো আজকে আমি কিছু নতুন নতুন ডিজাইনের কিছু শাড়ি আমি দেখাবো, যেটা কাস্টমারের জন্য অনেক চয়েসফুল হবে আশা করি, এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে শুরু থেকেই আমি দেখাচ্ছি যে ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের এই ধরনের শাড়ি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সুতো হবে, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা এই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্টের যে শাড়িগুলো সেগুলো কিন্তু এটা কিন্তু matching blouse piece। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কাপড়েরই ম্যাচিং ব্লাউজ পিস।
Matching blouse piece,
তো যারা জি জি অবশ্যই অনেক সুন্দর।
এটা তো একদম স্ট্যান্ডার্ড কালার ভাই,
আর এর এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটার ভিতরে পাঁচটা কালার আছে, এক একটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
পাঁচটা কালার আছে।
যারা নিবে অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটি থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবে। আর এই যে ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগে যেরকম দেওয়া আছে সেম জিনিসটাই পাবে, জাস্ট কালারটা শুধু আলাদা আছে, ঠিক আছে। এই জিনিসটাই কোয়ালিটি এরকমই হবে।
তবে এগুলো পাইকারি প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
আচ্ছা, পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র সাতশো ষাট টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু হাজারের উপরেও সেল হয়, তো আমরা যেহেতু পাইকারি সেল করতে সেই সুবাদে আমরা মাত্র সাতশো ষাট টাকা।
সাতশো
এটা হলো মুরব্বীদের জন্য, যারা হাই কোয়ালিটি মুরব্বীদের জন্য শাড়ি সংগ্রহ করতে চান এই শাড়িগুলো নিতে পারেন।
সাতশো ষাট টাকা।
মাদের জন্য, খালাদের জন্য, দাদিদের জন্য এই শাড়িগুলো নিতে পারেন, ঠিক আছে। অনেক কোয়ালিটি ফুল হবে।
এটা তো দিকে আরো একদম স্ট্যান্ডার্ড কালার ভাই।
জি জি জি, অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে।
আর
এটার ভিতরেও বেশ কয়েকটি কালার আছে, যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তবে এটা কি সেম প্রাইস ভাই?
আরেকটি বিষয়, জি জি জি, বেশি করে যারা কোয়ান্টিটি নিবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, তারপরে আমরা ইয়ে করি।
মানে কিছু ডিসকাউন্ট দেবেন?
অবশ্যই অবশ্যই যারা আপনার ভিডিও দেখে যারা আমাদেরকে নক করবে তাদেরকে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো অনেকটা। এই যে এই একটা কোয়ালিটি, ঠিক আছে, এই কোয়ালিটি এই যে দেখেন। আর এই যে ব্লাউজ পিস এটা, ঠিক আছে, এটা কিন্তু ম্যাচিং, জি জি ম্যাচিং ব্লাউজ পিস, অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
ওরে ভাই, এটার কালার তো সেই রে ভাই।
আর জি জি রঙের কিন্তু জি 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 কালার আছে।
শাড়িটা একটু দেখেন ভাই, শাড়ির ডিজাইনটা। এগুলোরও তো কালার আছে ভাই।
আর এগুলা কিন্তু রং গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে।
ভাই একদম চিকন সুতার, এগুলো তো রঙই যাইবো না ভাই।
না না, রং যাবে না তো, একদম চিকন সুতা। যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সংগ্রহ করতে চায় তাদের জন্যই, ঠিক আছে ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
তো এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
ভাই আমরা এখানে যে শাড়িগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো অরিজিনালি ডিজিটাল প্রিন্টের মাত্র সাতশো ষাট টাকা পিস আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে, কারণ আমাদের অনেক কোয়ান্টিটি রয়েছে, আমরা আমাদের প্রোডাক্টগুলো সেল করতে হবে, যার কারণে আমাদের এই প্রাইস দিয়ে দিচ্ছি। আচ্ছা, আরেকটি প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এই যে এই একটি কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু জি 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 অনেক সুন্দর, ঠিক আছে, অনেক।
ভাই এটা থেকে আরো সুন্দর কালার ভাই। এটা আসলাটা কিরকম ভাই?
আচ্ছা, আসলাটা হবে, আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে ক্যাটালগে যেরকম দেওয়া আছে সেম জিনিসটাই হবে, জাস্ট কালারটা শুধু আলাদা, আসলা সেম এই জিনিসটাই।
এটারও কালার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটারও কালার আছে, আপনার পাঁচটা কালার দেওয়া যাবে, এই ডিজাইনেরও পাঁচটা কালার দেওয়া যাবে, ঠিক আছে। আমরা কিন্তু একটি টাকাও অগ্রিম পেমেন্ট নেই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনারা ডেলিভারি ম্যানের হাত থেকে প্রোডাক্টগুলো নেবেন, খুলবেন, দেখবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন, ঠিক আছে। আপনাদের একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। এদের একটি, এই একটি কোয়ালিটি দেখেন, এই যে এটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কোয়ালিটি দেখেন,
এটা অনেক সুন্দর ডিজাইন ভাই।
অসাধারণ অসাধারণ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ, আর প্রত্যেকটারই কিন্তু ব্লাউজ পিস সহ, হ্যাঁ প্রত্যেকটারই কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটারই ব্লাউজ পিস এবং হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট ইনশাল্লাহ।
প্রত্যেকটা মালেরই কালার আছে।
এই যে এই একটি প্রোডাক্ট দেখেন, এটা এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবো সারা বাংলাদেশে। একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
তবে আপনার ঠিকানাটা বলবেন ভাই।
আচ্ছা, আমাদের এই ঠিকানাটা হলো বাইপাইল বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনার এই যে নবীনগর স্মৃতিসৌধ থেকে ওখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া লাগে, রপ্তানি ইপিজেড এবং নবীনগর পল্লী বিদ্যুতের মাঝামাঝি যে জায়গাটা, ওইটার নামই হলো বাইপাইল। বাইপাইল স্ট্যান্ডে আসলে আমাদেরকে ফোন দিলে পরে ইনশাল্লাহ আমরা গিয়ে রিসিভ করে নেবো, অথবা আমাদের নাম যে কেউ যে কাউকে বললেই বলে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন ইনশাল্লাহ, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।